আওয়ামী লীগের বিপুলভাবে উঠে আসা নিয়ে। কারো ক্ষমতা নেই এই উঠে আসাকে আটকে দেয়ার। দেশের মিডিয়াকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে সত্যি খবর চেপে রাখতে সফল হয়েছে বটে ইউনূস সাহেবের সরকার। মানুষকে বলছে বটে যে সব ঠিক হ্যায়, ফ্যাসিস্ট হাসিনাকে মানুষ আগের মতোই ঘৃণা করে, আর সরকারের সুরে সুর মিলিয়ে একই গান গাইছে বাংলাদেশের মিডিয়া। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে সব ঠিক নেই। তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে, বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে। সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post তার 26 সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড় প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে। প্রবন্ধের শিরোনাম তারা দিয়েছে Awami League down but not out. তার মানে আওয়ামী লীগের গ্রাফ, আওয়ামী লীগ একটু নিচে নেমে এসছে, কিন্তু শেষ হয়ে যায়নি। আর এজন্যেই বিদেশের যেসব শক্তি যারা পতন ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারের, সেই আমেরিকা, ব্রিটেন, তারা হঠাৎই আওয়ামী লীগের প্রতি প্রেম দেখিয়ে বলতে শুরু করেছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল, তবে শেখ হাসিনাকে সরাতে হবে নেতৃত্ব থেকে। এই বিষয় নিয়ে গতকাল আমি একটি ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন, না দেখে থাকলে দয়া করে দেখে নেবেন যে এই যে একটা দাবি উঠেছে যে শেখ হাসিনাকে পাল্টে দিয়ে শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন কেন সেই বিষয়টি নিয়ে এইবার ওই পত্রিকা যে আলোচনা করেছে, মানে সিঙ্গাপুর পোস্ট, সেটা ছোট্ট করে আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছে। সেখানে বলা হয়েছে শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন, ইউনূস সরকারের অপশাসনের বিরুদ্ধে জনমত। এই খবর দিয়ে সিঙ্গাপুর পোস্ট বলছে, ঢাকায় বাড়ছে আওয়ামী লীগের প্রভাব, ঢাকায় আওয়ামী লীগের মিছিল ও সমাবেশের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের মধ্যে শেখ হাসিনার ক্রমবর্ধমান সমর্থনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে ভারতের সরকারি সংবাদ মাধ্যম অল ইন্ডিয়া রেডিও। তারা এই মাসের এই কয়েকদিন আগেই এক বিশেষ প্রতিবেদনে বলেছে, তীব্র গতিতে দেশের রাজনীতিতে নিজের স্থান শক্ত করে নিচ্ছে শেখ হাসিনার দল।
আর সবচেয়ে বড় কথা হলো যে দমন পীড়নের ভয়ে মানুষ চুপ করেছিল কয়েকটা মাস, সেই ভয় কিন্তু কেটে গেছে অনেকটাই মানুষের। 2025 সালের সেপ্টেম্বরে পুলিশ একদিনেই 244 জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করেছিল, যা এ পর্যন্ত দৈনিক হিসাবে সর্বোচ্চ সংখ্যা। এর আগে বিভিন্ন অভিযানে আরও কয়েক হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন, তবু মানুষ ভয় পাচ্ছে না। উল্লেখযোগ্যভাবে সেপ্টেম্বরের শুরুতে বাংলাদেশের ঢাকার সংসদ ভবনের কাছে 1000-এরও বেশি আওয়ামী লীগ কর্মী বিক্ষোভ প্রদর্শন করেছে। এছাড়া তেজগাঁও এলাকায় কয়েক হাজার মানুষ এবং গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের কাছে কয়েক হাজার মানুষের সমাবেশও হয়েছে। একই ছবি সারা দেশের অন্যান্য শহরে। এই যে মানুষ এভাবে ব্যাপকভাবে বিপুলভাবে রাজপথে নেমে এসেছে ও আসছে, এরা সবাই যে আওয়ামী লীগের কর্মী বা সমর্থক বা আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এতকাল, তা কিন্তু নয়। এদের অনেকেরই রাজনৈতিক পরিচয়ে আওয়ামী লীগ ছিল না কোনোদিন। এদের অনেকেই এমনকি বিএনপি দলের প্রতি অনুরক্ত ছিল, কিন্তু এখন আওয়ামী লীগের মিছিলে এসে তারাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের সরকার বারবার দরকার। বাংলাদেশে আমার এক ভক্ত দর্শক আছে, শিক্ষিত যুবক। তার কথা অনুযায়ী আগে সে কখনো আওয়ামী লীগ করেনি, করতো না। তার নিজের কথায় সে ব্যক্তিগতভাবে অরাজনৈতিক মানুষ হলে ভোট দিত বিএনপিকে, সুতরাং বিএনপিকে সমর্থন করত। কারণ তা সে বলল যে শেখ হাসিনার দেশ চালনার পদ্ধতির সে ছিল তীব্র সমালোচক। তার বিএনপিকে সমর্থন করার আরও একটা বড় কারণ, মুক্তিযুদ্ধের সমস্ত শ্রেয় শেখ হাসিনার পরিবার দখল করে নেয়ার যে রাজনীতি, সেই রাজনীতির সে বিরোধী। কিন্তু যেভাবে গত বছর 5 আগস্টে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হলো, তার মাথায় প্রস্রাব করলো কিছু নোংরা বিপ্লবী রাজাকার, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তিরা দেশ থেকে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার যে অভিযান শুরু করলো, সে সেটা মানতে পারেনি। আর তখনই তার বিশ্বাস জন্মালো যে বিএনপি আগে সে মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের ভূমিকা যাই থাকুক না কেন, বিএনপি, বর্তমান বিএনপি, তারাও রাজাকারের একটি সংস্করণ ছাড়া অন্য কিছু নয়। সে নিজেকে মানসিকভাবে সরিয়ে নিল বিএনপি থেকে। পরিবর্তনের সেই শুরু, তারপর থেকে গত কয়েক মাস ধরে সেই পরিবর্তন আরও গভীর হয়েছে অন্তর্বর্তী সরকারের অপশাসনে। রাজনীতি, অর্থনীতির চূড়ান্ত বিপর্যয় মানুষকে ঠেলে দিয়েছে সরকার বিরোধিতার পথে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার চরম অবনতি হয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে 2025 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি মাত্র 3.9 শতাংশে নেমে এসেছে, যা আগে ছিল 6.6 শতাংশ। মুদ্রাস্ফীতি আগস্ট 2025-এ মুদ্রাস্ফীতি পৌঁছেছে 8.29 শতাংশে, জুলাইয়ে তা ছিল আরও বেশি, 8.55 শতাংশ। বেকারত্বের হার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। ব্যাপক কর্মচ্যুতির কারণে লাখ লাখ মানুষ নতুন করে বেকার হয়েছে। বিশেষত যুব বেকারত্ব ভয়াবহ রূপ নিয়েছে দেশে, যার 85 শতাংশই হচ্ছে নারী। নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখার, বস্তাবন্দি করার প্রয়াস শুরু হয়েছে ব্যাপকভাবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে আর ঋণ না দেয়ার সিলিং আরোপ করে দিয়েছে, যা দেশের চলতি 8.44 বিলিয়ন ডলার ঋণের ওপরে আর উঠতে পারবে না। বৈদেশিক মুদ্রা রিজার্ভ 25 বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে, যা মাত্র 4 মাসের আমদানি বিল মেটাতে সক্ষম। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ভয়াবহ। ইউনুস সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি, সব দিকে বেড়েছে মব সন্ত্রাস। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন অনুযায়ী 2024 সালের 4 আগস্ট থেকে 5 আগস্ট থেকে 2025 সালের জুন পর্যন্ত 330 দিনে 2442টি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে। এটাও রেকর্ডেড, রেকর্ড হয়নি, থানা থেকে পুলিশ ফেরত দিয়েছে, এরকম ঘটনাও অজস্র। এর মধ্যে রয়েছে, এই সাম্প্রদায়িক হামলার মধ্যে রয়েছে সংখ্যালঘুদের হত্যা, মানে হিন্দুদের হত্যা, ধর্ষণ, উপাসনালয়ে হামলা এবং সংখ্যালঘু পরিবারের ঘরবাড়ি সম্পত্তি দখল। এই যে আপনারা এই যে শুনলেন, খাগড়াছড়িতে এক দুদিন আগে সেখানে একটি উপজাতি মহিলা, পাহাড়ি মেয়ের, স্কুলের মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেই নিয়ে পাহাড়ে এখন আগুন জ্বলছে। শুধুমাত্র 2025 সালের প্রথম 7 মাসে 300টি শিশুকন্যা নির্যাতনের ঘটনা ঘটেছে। মাগুরা জেলায় এক 8 বছরের মেয়ের সাথে ধর্ষণ ও হত্যার ঘটনার পর সারা দেশে প্রতিবাদ, তীব্র প্রতিবাদ হয়। নিজেদের সমস্ত ব্যর্থতা ঢাকতে এই সরকার শেখ হাসিনার কৃত অত্যাচারের বিচারের কথা বলে নিজেদের ব্যর্থতা চেপে দেওয়ার চেষ্টা করছে। মানুষ প্রথম দিকে সরকারের এই প্রয়াস বুঝতে পারেনি, কিন্তু এখন বুঝে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার শুরু করেছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। ট্রাইব্যুনাল তাকে সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু হিসেবে আখ্যায়িত করেছে। জুলাইয়ে তিনি আদালত অবমাননার দায়ে 6 মাসের কারাদণ্ড পেয়েছেন। বাংলাদেশ ভারতের কাছে তার প্রত্যর্পণের জন্য আনুষ্ঠানিক অনুরোধ পাঠিয়েছে, কিন্তু ভারত বুঝিয়ে দিয়েছে তারা হাসিনাকে ফেরত পাঠাবে না। বাংলাদেশের সাধারণ মানুষের মনে প্রশ্ন কিন্তু যে হাসিনা যদি তার আমলে ঘটে থাকা সমস্ত অন্যায় অত্যাচারের জন্য দায়ী হন, তাহলে এই আমলে ইউনুস কেন তার আমলের অত্যাচারের জন্য দায়ী করে তার বিচার হবে না ট্রাইব্যুনালে? বাংলাদেশের সাধারণ মানুষ ওই যে হাসিনাকে ভারত ফেরত পাঠাবে না বলেছে, তার জন্য ভারতের এই সিদ্ধান্তে এখন ক্ষুব্ধ নয়, বরং তারা স্পষ্ট বলেছে এবং বলছে যে বঙ্গবন্ধুকে কন্যাকে আশ্রয় দেওয়ার জন্য তারা ভারতের প্রতি কৃতজ্ঞ। আওয়ামী লীগের নিষিদ্ধকরণ ও সাধারণ মানুষের প্রতিক্রিয়াও ক্রমশ ইউনূস সরকারের বিরুদ্ধে গিয়েছে। 2025 সালের মে মাসে আওয়ামী লীগকে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ ঘোষণা করার বিষয়ে মানুষ এখন প্রকাশ্যে বলছে, আওয়ামী লীগ দল হিসেবে কি দোষ করলো? দোষ করে থাকতে পারে কিছু নেতাকর্মী, তার পুরো দায় কেন দলের ওপর দিয়ে নিষিদ্ধ করা হবে দলকে? এই প্রশ্ন শুধু কিন্তু বাংলাদেশের মানুষ করছে না, আজ সমস্ত বিশ্বের আন্তর্জাতিক দুনিয়া এই প্রশ্ন করছে। এবং তাহলে কি গত 13-14 মাসের অপরাধের জন্য ইউনূসের সঙ্গে সঙ্গে বিএনপি, জামাত এরাও তাহলে কেন নিষিদ্ধ হবে না?
নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো রাষ্ট্রকে অকার্যকর করার উদ্দেশ্যে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত। মানুষ মানতেই চায় না যে আওয়ামী লীগ কখনো সন্ত্রাসের পক্ষে থাকতে পারে। তারা বাংলাদেশের জন্ম দিয়েছে। তারা বাংলাদেশ যে আজকে একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তার কৃতিত্ব আওয়ামী লীগের। সেই আওয়ামী লীগ সন্ত্রাসের সঙ্গে যুক্ত হবে। আর অভিযোগ কারা করছে? এই জামাত, বিএনপি, এই এরা যে সরকার তৈরি করেছে সেই সরকার। বরং এর উল্টোটাই সত্যি। 2004 সালের গ্রেনেড হামলায় বিএনপির তারেক রহমানের ভূমিকা কেউ ভোলেনি, তা সে যতই তারেককে মামলা থেকে খালাস দেয়া হোক না কেন। আর জামায়াতের ভূমিকা, তার প্রমাণ তো ভুরি ভুরি। আসলে এই নিষেধাজ্ঞা সত্ত্বেও সাধারণ মানুষ সহমর্মী ও সহযোদ্ধা হয়ে উঠছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের কর্মীদের পাশে এতকাল আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন না যারা, তারাও নিয়মিত আকস্মিক মিছিল ও সমাবেশ করে চলেছে, যা প্রমাণ করে যে জনগণের মধ্যে দলটির ক্রমবর্ধমান প্রভাব। বাংলাদেশের মেন স্ট্রিম সংবাদ মাধ্যম পর্যন্ত লিখতে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের 80% সঙ্গে আওয়ামী লীগের কোনো দিন যোগ ছিল না। আর তার সিংহাসন যে ভীষণ রকম নড়বড়ে হয়ে গেছে, এটা বুঝে মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক শুরু করেছেন। মাঝে মাঝেই বলছেন পদত্যাগ করবেন, এই পদত্যাগের হুমকি করবেন বলছেন, এটা হুমকি। বিশেষত 2025 সালের মে মাসে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে না বলে তার পক্ষে কাজ করা অসম্ভব হয়ে পড়ছে। এই উক্তিটি তিনি বাইরে কোথাও দেননি, তার শিষ্য নাহিদ ইসলাম তিনি এইটা তার সাথে দেখা করার পর বাইরে এসে বলেছিলেন। এবং তিনি বলেছেন যে ওই নাহিদ ইসলাম যে বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের চাপ এবং যেভাবে তাকে কোণঠাসা করা হচ্ছে তাতে প্রধান উপদেষ্টা স্যার আর কাজ করতে পারছেন না। ইউনূস 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু সেই সফরসূচি নিয়ে, সেই সময়সূচি নিয়েও সন্দেহ রয়েছে। বিএনপি নির্বাচনের রোডম্যাপ চাইছে, সরকার স্পষ্ট কোনো তারিখ দিতে পারছে না। জনমতের পরিবর্তনের বিভিন্ন ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার প্রতি জনমত খুব দ্রুত ইতিবাচক হয়ে উঠেছে। যে গণ অভ্যুত্থান তাকে ক্ষমতাচ্যুত করেছিল, এখন সেই জনগণই তার অনুপস্থিতিতে দেশের অবস্থার অবনতি দেখে হতাশ। তারা বলছে শেখ হাসিনা ছাড়া এই দেশকে বাঁচাতে পারবে না আর কেউ। শুধু যে দেশের অর্থনীতি শেষ করে দিয়েছে এই সরকার তা নয়, তারা দেশের সার্বভৌমত্ব পর্যন্ত বিসর্জন দিতে এগিয়ে এসেছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় ইউনূসের বিরুদ্ধে যে ব্যাপক বিক্ষোভ দেখা গিয়েছে, তা কিন্তু এরই প্রমাণ। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের ভিত্তি আগের চেয়েও মজবুত হয়ে উঠেছে এবং ক্রমশই মজবুত হচ্ছে। ইউনূস সরকারের অর্থনৈতিক ব্যর্থতা, আইন শৃঙ্খলার অবনতি, সংখ্যালঘুদের ওপর হামলা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা জনগণের মধ্যে হাসিনার শাসনের জন্যে এক আবার ফিরে আসুক, হাসিনার শাসনের জন্য একটা নস্টালজিয়া, যে পুরনো দিনের স্মৃতি জাগিয়ে তুলেছে তাদের। হাসিনার আমলে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ছিল 6 থেকে 7%, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল 48 বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছেছিল এবং দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে কমেছিল। বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটা, কি বলবো, একটা তাদের কাছে একটা উদাহরণ হয়ে উঠেছিল। এই তুলনামূলক স্থিতিশীলতা উন্নয়নের কারণে মানুষ তার ফিরে আসার প্রত্যাশা করছে ব্যাকুলভাবে। ক্রমবর্ধমান জনসমর্থন এবং ইউনূস সরকারের ব্যর্থতা তার শেখ হাসিনার রাজনৈতিক পুনরুত্থানের সম্ভাবনা উজ্জ্বল করে তুলেছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন উত্থান পতনের নজির রয়েছে এবং বর্তমান পরিস্থিতি শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপক আশা জাগিয়েছে মানুষের মধ্যে। আগামী বছর ফেব্রুয়ারির ভোটে শেখ হাসিনার দলের পক্ষে সুনামির ইঙ্গিত স্পষ্ট পাওয়া যাচ্ছে। এই ইঙ্গিতের বিরোধিতা কেউ করতে পারবে না। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবেই সরকারকে, আর সেনাবাহিনী নিশ্চিত করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন।